আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব লাউ শাক আলু। তো লাউ শাক আলু রান্না করে কিন্তু আমি বাগার দিব। তো প্রথমে কিন্তু আমি লাউ শাকগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং আলুগুলো এরপর পরিমাণ মতো পানি দিয়ে শাক আর আলুগুলো দিয়ে দিলাম পানির ভিতর। আর উপরে কিন্তু একটু ঝাল হওয়ার জন্য কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো মশলার গুঁড়ো এবং পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লবণ এগুলো দিয়ে দিব। আর আমার ভিডিও যদি আপনাদের থেকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওতে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এরপর কিন্তু আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি কিছুক্ষণ চুলায় রাখবো। তো এইভাবে যদি লাউ শাক রান্না করেন খুবই মজাদার হয়। তো অনেকক্ষণ পর লাউ শাকগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ডাল ঘুটুনি দিয়ে ভালো করে আলুগুলো মিক্স করে নিব। আলুগুলো টুকরা টুকরা করে দিলে তখন যখন আপনি আলুটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন যদি আপনি ডাল ঘুটুনি দিয়ে মিক্স করে নেন তখন আলুর কারণেই কিন্তু লাউয়ের ঝোলটা একটু ঘন হয় আর খেতে মজা লাগে। তা আমি কিন্তু লাউয়ে কোনো প্রকার ঝোল রাখবো না, শুকনা শুকনা বাগার দিব। তো বাগারের জন্য কাঁচা কাঁচামরিচ তো আগেই দিয়েছি, রসুন আর একটু পেঁয়াজ বেশি করেই নিতে হবে। আর হয়তো আমি ইদানিং কাউকে তেমন সাপোর্ট করতে পারি না, এই বলে আমাকে কেউ সাপোর্ট করবেন না যে এমন কোনো কথা নেই, অবশ্যই সাপোর্ট করবেন। হয়তো আমি আপনাদেরকে ওই কমেন্টগুলো দেখে পরবর্তীতে সবাইকে সাপোর্ট করে আসব। তো দেখেন আমি কিন্তু পেঁয়াজগুলো যখন লাল লাল হয়ে এসেছে তখন আমি শাকের ভিতর দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এইভাবে যদি আপনারা শাক রান্না করেন অবশ্যই চেটে পুটে খেতে ইচ্ছে করবে। আর এই শাকের রেসিপিটা কিন্তু আমার বেশিক্ষণ লাগেনি রান্না করতে। পরবর্তীতে কিন্তু আমি শুকনা মরিচ টেলে গুঁড়ি করে দিয়েছি, অত গুঁড়ি না, হালকা ভেঙে দিয়েছি একটু ঝাল হওয়ার কারণে। তো হয়ে গেল আজকের শাক। সবাই ভালো থাকবেন। আগামীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। আসসালামু আলাইকুম।